রদ্রিগো, এমবাপ্পে, ভালভার্দের গোলের ঝড়ে উড়ে গেল সেভিয়া। হ্যাঁ দর্শক, লা লিগার ম্যাচে এবার রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছে সেভিয়ার বিপক্ষে, যেই ম্যাচে 4-2 গোলের বড় ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ, যেখানে গোল ও অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। এক দুর্দান্ত পারফরমেন্স করেছেন সান্তিয়াগো বার্নাব্যুতে। সেভিয়াকে দুই চোখে পাত্তাও দেয়নি মাদ্রিদ বাহিনীরা। গোলের ঝড়ে উড়ে গেল সেভিয়া এবং পয়েন্ট টেবিলে এগিয়ে এসেছে রিয়াল মাদ্রিদ। গত ম্যাচে হলুদ কার্ড জনিত সমস্যার কারণে আজকের ম্যাচটিতে মাঠে নামতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র। তবে ভিনিসিয়াস জুনিয়রের উত্তরসূরিরা করেছেন দুর্দান্ত পারফরমেন্স। মাত্র ম্যাচের 10 মিনিটে কিলিয়ান এমবাপ্পের পায়ে থেকে চলে আসে রিয়াল মাদ্রিদের প্রথম গোলটি, যেই গোলটিতে দুর্দান্ত অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। রিয়াল মাদ্রিদ এখানেই থেমে যাননি। এর 10 মিনিট পর অর্থাৎ ম্যাচের 20 মিনিটে রিয়াল মাদ্রিদের সবচেয়ে ভরসার জায়গা যাকে বলা হয় ফেডেরিকো ভালভার্দে, তার বুলেটের গতিতে শট থেকে রিয়াল মাদ্রিদ আরও একটি গোল আদায় করে নেয়। এরপর ম্যাচের 34তম মিনিটে ব্রাজিলিয়ান ইয়ং বয় রদ্রিগোর পায়ে থেকে আসে দুর্দান্ত আরেকটি গোল, যেই গোলের মাধ্যমে একদম 3 গোলের ব্যবধান সৃষ্টি হয় রিয়াল মাদ্রিদ এবং সেভিয়ার ম্যাচটিতে। অর্থাৎ 34তম মিনিটে রদ্রিগোর পায়ে থেকে একটি গোল ও একটি অ্যাসিস্ট পায় রিয়াল মাদ্রিদ। যদিও বা এর 1 মিনিট পর রিয়াল মাদ্রিদ আরও একটি গোল হজম করে বসে, যেই গোল হজম করতে রিয়াল মাদ্রিদের কোনো সমস্যা হয়নি এবং প্রথমার্ধ 3-1 গোলের ব্যবধানে শেষ করে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের 53তম মিনিটে ব্রাহিম দিয়াসের পায়ে থেকে আসে আরও একটি গোল এবং এই জায়গা থেকে একদম 4 গোলে এগিয়ে যায় মাদ্রিদ বাহিনীরা। 4 গোলে বিধ্বংসীভাবে ধ্বংস হয়ে গিয়েছে সেভিয়া, এই জন্য দাঁড়াতে পারছে না মাদ্রিদ বাহিনীদের সামনে। সর্বশেষ ম্যাচের 85তম মিনিটে সেভিয়া আরেকটি গোল দিলেও তাতে কোনো লাভ হয়নি, বরং 4-2-এর বড় ব্যবধানে রিয়াল মাদ্রিদ জয় আদায় করে নেয় এবং ম্যাচ শেষে কিলিয়ান এমবাপ্পে হয় ম্যাচ সেরা প্লেয়ার। এবং সর্বশেষ 4-2 গোলের বড় ব্যবধানে জয় পাওয়ার পর লা লিগার পয়েন্ট টেবিলে তারা এখন এক ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে চলে এসেছে।